বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। যদিও সুস্থ থাকাটা একটু অস্বাভাবিক, কারণ এখন যা গরম পড়েছে, তো কিছু করার নেই, গরম তো পড়েছে ভালোই। তো গরম পড়লেও কাজ বাজ তো করতেই হবে। এখন দেখো সকাল 10টা বাজতে যায়, এই যে আমি রান্না প্রায় শেষ করে ফেলছি, কারণ এরপরে রোদের যা তাপ উঠবে। এই যে দেখো, এই গরমে কী আর খাবো, এই যে আম দিয়ে, এই দেখো আম দিয়ে জল টক করেছি। আর হচ্ছে কালকে লতি কেটে রেখেছিলাম, সেই লতিটা করেছি, দেখো লতি। হ্যাঁ, আর এই যে এখন দেখো কী হচ্ছে বলো তো, এটা ডালের বড়া। মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এখন ডালের বড়া হচ্ছে। ডালের বড়াটা করব, কিন্তু ঝোল করব না। কেন বলো তো, যা গরম পড়েছে, তাই বলছে যে কর্তামশাই ভাতের মধ্যে জল দিয়ে বড়া দিয়ে খাবে। ভালো না বলো, গরমে শরীরটা ঠান্ডাও থাকবে। তাই বলছি ঠিক আছে। তো এই যে দেখো না, ডাল বেটে নিয়েছি, শিলে বেটে তারপর এটাকে লবণ, হলুদ, একটু কালো জিরে সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই যে বড়া ভাজছি। তো তোমরা কে কে মটর ডালের বড়া খেতে ভালোবাসো কমেন্টে জানিও, হ্যাঁ জানাবে তো? হ্যাঁ, আর তোমরা ঠিকমতো জল খাচ্ছ তো? যদিও সবার শরীর সবাই নিজের মতো করে খেয়াল রাখে, তাও যেহেতু তোমরা আমার বন্ধু, তো তোমাদেরকে একটু সাজেশান তো দেওয়াই যায়, তাই না? একটু বেশি করে জল টল খেও, হ্যাঁ, আর রোদে দরকার ছাড়া একদম বেরিও না, মনে থাকবে। আর যদিও বেরোতে হয় তাহলে সানগ্লাস, ছাতা অবশ্যই সঙ্গে নিও, হুম। আর বেশি রিস্ক খাবার খেও না এই গরমে, কারণ শরীরকে সুস্থ রাখাটা প্রত্যেকটা মানুষেরই উচিত, কারণ যা গরম। তো চলো রান্না বান্না করতে থাকি। টাটা।